আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? শীতের দুটো দুর্দান্ত রেসিপি নিয়ে মায়ের রান্নাঘরে আমি চ্যানেল থেকে আপনাদের সামনে বরাবরের মতোই আমি হাজির রোকসানা। একটা রেসিপি আমাদের রসনার স্বাদ মেটাবে, আরেকটা আপনার রূপের খোরাক যোগাবে। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটা জিনিস দেখিয়ে দিয়েছি, জাস্ট চুষি পিঠা বা চুই পিঠা যাই বলুন না কেন, সেই পিঠাটার জন্য পানির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তারপর চালের গুঁড়োটা দিয়ে এইরকম মোটামুটি একটা শক্ত খামির তৈরি করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
শুরুতে আমরা কি করছি সেটা দেখাচ্ছি। আসলে আমরা দু বোন আর আমার মা মিলে খুব মজা করে এই পিঠাটা বানাচ্ছি। মা আসলে আমাদেরকে নিতে চাইনি, কিন্তু তারপর আমরা জোর করে এটার ভিতর ঢুকেছি, দেখি কে কিরকম পারি। তো এইরকম এখন কাইটা করে এখানে রেখে দিয়েছি। আর এই যে বড় বড়, এটাকে কি বলে আম্মু, এটার কি নাম? এই যে মোটা মোটা, আমরা যেটা বানাচ্ছি।
এটা আমাদের নোয়াখালীর ভাষায় বলে লত পাকি রাখে আর কি, বরাবর লতির মতো লম্বা, তো সেই জন্য বলে লত পেকে রাখি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনারা এটাকে কি নামে চেনেন আমি জানি না, কিন্তু এইরকম তৈরি করছি আমরা। আর আম্মা অলরেডি একটু দেখাই আপনাদেরকে আম্মা কি করছে। এই যে সেই জায়গায় বসে পড়েছে আমাদের কাটার বোর্ড নিয়ে, সেইখানেই নন স্টপ আলহামদুলিল্লাহ বানিয়ে নিচ্ছে। অলরেডি অনেকগুলো বানানো শেষ। অনেক সিস্টেমে করা যায় আসলে, এটা তিন ভাবে করা যায়, সবগুলো আমি একটু ভিডিও শেষে একটু একটু দেখিয়ে দেবো আপনাদের। তবে সবথেকে ইজিয়েস্ট ওয়ে আমার কাছে এটাকেই মনে হয়। এই যে একটু গুঁড়িতে মাখিয়ে নিয়ে তারপরে এই যে লম্বা লম্বা যে আমরা সুতার মতো মোটা মোটা দড়ি তৈরি করছি, এই দড়িগুলোকে এই যে ধরে এভাবে মুহূর্তে বানিয়ে নিতে হবে। আম্মা কিন্তু বোধহয় ফার্স্ট, তাই না? আচ্ছা, এখন আমি কি করি দেখা যাক। আমি বসেছি এইরকম একটা পিঁড়ি নিয়ে, আমাদের যে রুটি বেলার পিঁড়ি সেটাই নিয়ে বসেছি। আসলে জীবনে কোনোদিন বানাইনি সত্যি কথা, সবসময় আম্মা বানিয়েছে। আমরা অ্যাসিস্ট্যান্ট হিসেবে মাঝে মাঝে ছিলাম, দেখা যেত আমাদের একটা করতে করতে আম্মার সব শেষ। হ্যাঁ, তা আমি কিরকম কি বানাই কিছু দেখা যাক বানানো শেষে। আমি কিন্তু সবসময় ভিডিওতে বলি যে আমাদের রান্নাঘরের রান্নাগুলো সব আমার মা করে, আমি কিন্তু রান্নার র জানি না সত্যি কথা। তবে আমার পিছনে পিছনে থেকে হয়তো কিছুটা শিখি। আমাদের এখানে এই বছরের প্রথম পিঠা উৎসব শুরু, গুড়ি টুড়ি সব রেডি। এটাকে চুষি পিঠা বলে, চুই পিঠাও বলে। আপনারা দেখতে থাকুন আমি আসলে কি করছি, আমারটা হচ্ছে কিনা। আমি আসলে আপ্রাণ চেষ্টা করছি যে আমার আম্মার মতো কাছাকাছি যাওয়ার জন্য। ওই যে আম্মা কি করে একটু দেখিয়ে দেই।
এই যে আম্মা কি করছে একটু দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ মেশিন চলছে। একটা সিস্টেম আমি পেয়েছি যেটা কিভাবে বানাতে হয়। সবাই বলে অনেক কঠিন, আসলে কি কঠিন? আবার আপনার কাছে কি কঠিন?
হুম,
আপনার কাছে কি এই পিঠা বানানো কঠিন?
এটা কঠিন তেমন না, তারপরেও মানে সবার হাতে আসলে হয় না জিনিসটা। অনেকে করে কি এইভাবে এইভাবে করে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দুই পাশটা চিকন আর মাঝখানটা মোটা, এই শেপটা আসতে চায় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই জিনিসটাই তো আসল।
আচ্ছা, দেখার সৌন্দর্য আর কি, খাওয়াটা তো বড় কথা না, দেখাটাও বড় কথা।
হ্যাঁ,
আগে তো দর্শনধারী, তারপর গুণ বিচারী, তাই না?
গুণ বিচারি।
কেটে নিচ্ছি। আচ্ছা, আজকের ভিডিওটা যদি আমার রেশমা মামি দেখে থাকে, মামি আপনাকে বলছি, আপনি কি এই পিঠাটা করেন? আপনি কি এই হাতে কাটা সেমাইটার এই রকম শেপ দিতে পারেন? যদি পারেন আমাকে কমেন্টসে জানালে খুশি হব। তো এই তো আলহামদুলিল্লাহ আমারগুলো কিন্তু শেষ। দেখুন সবগুলো একদম নিখুঁত কিন্তু, হ্যাঁ সব একই সমান সাইজ হয়েছে।
খোল খোল,
এই যে, আর আমারটা একটু দেখাচ্ছি। আমারটা কিন্তু আমার চাইতে একটু বোধহয় বড় হয়েছে, কিন্তু বোধহয় খুব বেশি খারাপ হয়নি।
তাহলে একটা পাখা খাট।
আপনারা জাজমেন্ট করার মালিক, আমি আপনাদের কাছে এটার জাজমেন্টের দায়িত্ব দিয়ে দিলাম, ঠিক আছে?
এখন এখানে 2 লিটার গরুর দুধ নিয়ে জাল করে দুটো তেজপাতা অ্যাড করেছি, আর এখানে খেজুরের পাটালি গুড়টাকে জাল করে তরল করে নিয়েছি আমরা। এবারে দুধের সঙ্গে গুড়টা মিলিয়ে নেব। ছাঁকনিতে ছাঁকার কারণটা হচ্ছে অনেক সময় গুড়ে ময়লা থাকে, তাই ছেঁকে নেওয়াটাই ভালো। এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে গুড়টা। বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি আমরা। বলক এসে গেলে এখন ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। একসঙ্গে পুরোটা দিয়ে দেবেন না, এতে ভেঙে যেতে পারে পিঠাগুলো। 1 কাপ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আমরা। চুই পিঠায় নারকেল ব্যবহার করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। অফ ক্যামেরায় আমরা 1 চিমটি লবণ ব্যবহার করেছিলাম। 1 চিমটি লবণ দিলে পানসে ভাবটা দূর হয়ে যায়, তাই মিষ্টি জিনিসগুলোতে একটু লবণ ব্যবহার করতে হয়। একটু চেক করে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। কিছুক্ষণ জাল দেবার পর চুষি পিঠাগুলো যখন ভেসে এইরকম ভেসে উঠবে, বুঝে নেবেন যে আপনার পিঠা তৈরি। এখন এটাকে সারা রাত বাইরে রেখে সকালে কাল এই পিঠাটা দিয়েই নাস্তা সেরে নেব আমরা। শীতের সকালে নাস্তায় পিঠা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি পিঠার সঙ্গে খানিকটা মুড়িও নেব। তো এই শীতে অবশ্যই এভাবে একবার খেয়ে দেখবেন। আমার কাছে মনে হয় খাওয়ার চাইতে এই যে সবাই অংশগ্রহণ করলাম, এই আনন্দটাই অনেক গুণ বেশি। এটাকে অনেকে হাতে কাটা সেমাই পিঠাও বলে। তো আপনাদের সঙ্গে আমি একটু সকালের নাস্তার আমার ভিডিও ক্লিপটা দেখিয়ে দিচ্ছি। যে দেখুন পিঠাটার ফাইনাল লুকটা, রাতে ওইভাবে ঠান্ডা করে রাখার পর পিঠাটা লাস্ট দেখতে কেমন হয়েছিল সকালে।
তো অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের পিঠাগুলো কেমন হয়েছিল। ভিউয়ার্স, এখন আপনাদের যে রেসিপিটা দেখাবো এটা যদি আপনারা 15 থেকে 1 মাসের মতো খান, ভেতর থেকে আপনারা একটা উজ্জ্বল ও সতেজ ত্বক পাবেন ইনশাআল্লাহ। শীত আসলে এমনিতেই স্কিনটা মলিন হয়ে যায়। যাদের ঘুম কম হয় কিংবা হজমের সমস্যা অথবা যাদের স্কিনটা একটু ড্রাই হয়, বডিতে অনেক সময় টক্সিন জমে থাকে, ঠিকমতো রেগুলার আপনার বাউলটা ক্লিন হয় না বা কোষ্ঠকাঠিন্যের প্রবলেম থাকে, তো ফলে কি হয়, বডিতে অনেক টক্সিন বা বিষাক্ত পদার্থটা জমে থাকে, বের হতে পারে না, বা যারা হাঁটাহাঁটি কায়িক পরিশ্রম কম করেন তাদের এই প্রবলেমটা হয়। তো সেই মানুষদের জন্যই আমি বলবো এই মিরাকল জুসটা রাতারাতি তাদেরকে অনেক হেল্প করতে পারে। দামি দামি অনেক প্রোডাক্টই তো খান অথবা কেনেন, ব্যবহার করেন। আমার কথা শুনে না হয় এই জুসটা 1 মাস নিয়মিত খেয়ে দেখবেন। এই রেসিপিতে 7টা উপাদান কিন্তু অবশ্যই দিতে হয়, তো আমি 6টা জোগাড় করতে পেরেছি, শুধু কারি পাতাটা পাইনি। ঢাকা ডিসিসি মার্কেটে খুঁজলে আপনারা পেয়ে যাবেন। আমাদের ছাদেও একটা আছে, কিন্তু শীতে তার পাতা ঝরে যায়, তাই ব্যবহার করতে পারিনি। পরিমাণটা ভিডিও ভালো করে দেখে অনুমান করে নেবেন। নিম পাতা আর কাঁচা হলুদ খুব বেশি নেওয়া যাবে না, এতে হিতে বিপরীত হবে। তো এখানে নিয়েছি অর্ধেকটা বিটরুট, লাল বিটরুট যেটা সেটা ব্যবহার করবেন। আর 14-15টা নিম পাতা নিয়েছি, নিয়েছি পুদিনা পাতা, আমলকি, ধনে পাতা, কাঁচা হলুদ আর কারি পাতা পেলে আপনারা কারি পাতাটাও নেবেন 14-15টার মতো। উপাদানগুলোকে খুব ভালো করে ধুয়ে আমরা স্লাইস করে এরকম করে নিয়েছি যেন আমাদের ব্লেন্ড করতে সুবিধা হয়। এখন আর কিছুই না, সব এক এক করে যোগ করে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড শেষে 6 কাপ পানি এতে যোগ করে নেবেন, ভালো করে মিশিয়ে ছেঁকে নেবেন একটা ছাঁকনিতে। আমাদের এর আঁশগুলো খাবার কোনো প্রয়োজন নেই, শুধু রসটা খেলেই হবে। আর খাওয়ার নিয়মটাও আমি বলে দিচ্ছি, প্রতিদিন সকালে এই রকম এক গ্লাস খালি পেটে খেয়ে নেবেন। এতে আমি যে উপকারের কথাটা বলেছি সেই উপকারটা পাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিউয়ার্স, মায়ের রান্নাঘরে আমি চ্যানেল থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমি রোকসানা। আশা করি দুটো রেসিপি আপনাদের অনেক হেল্প করবে এই শীতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।